এই রান্নাটা আম্মু একবার করে খাওয়ানোর পর থেকে এটার প্রতি ফ্যান হয়ে গেছি আমি। আমি না শুধু আমাদের ফ্যামিলির কম বেশ সবাই এটা পছন্দ করে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন এই সময় এত এক্সপেন্সিভের মধ্যে আরও বেশি এক্সপেন্সিভ হচ্ছে এটা সজনে ডাঁটা। কেবল নতুন বাজারে আসতে আমার জামাই নিয়ে চলে আসছে। তো যাই হোক, এই সজনে ডাঁটাটা হচ্ছে আমি নর্মালি যেভাবে রান্না করে খাই বা আমার কাছে যেটা ভালো লাগে, আম্মু এভাবে রান্না করে, আম্মুর কাছ থেকে দেখে শিখেছি। তো আজকে সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সবার খুব বেশি ভালো লাগবে। তবে আমার কাছে এই রান্নাটা অনেক বেশি ভালো লাগে, সবার কাছে যে ভালো লাগবে বা সবাই ভালো লাগতে পারে এমনটা নাও হতে পারে। তবে আমার কাছে মনে হয় যে এভাবে রান্না করে একবার ট্রাই করে দেখতে পারেন, I hope অনেক বেশি ভালো লাগবে। তার জন্য আমি এখানে হচ্ছে সজনেগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, সাথে দুটা আলু কেটে নিয়েছি চিকন করে। আর হচ্ছে মেইন যে উপাদান সেটা হচ্ছে সরিষা। সরিষা দিয়ে আজকে সজনে ডাঁটা রান্না করব, কারণ সরিষা দিয়ে সজনে ডাঁটাটা এভাবে রান্না করে খেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এইভাবে রান্না করলে সত্যিই আসলে অনেক বেশি মজা হয় খেতে। যারা ট্রাই করেনি আশা করি একবার ট্রাই করে দেখতে পারেন। তার জন্য আমি এখানে সরিষার সাথে রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি বেটে নেওয়ার জন্য। সরিষাটাকে একদম মিহি করে বেটে ফেলবো, আর হচ্ছে রসুন কাঁচামরিচটাকে এত মিহি করবো না। সাথে হচ্ছে দুইটা টমেটো দিব, আমি টমেটোটাকে খুব সুন্দর করে চিকন করে কেটে নিয়েছি। এই তো সরিষাটাকে আমি বেটে নিলাম। সরিষাটা একদম মিহি করে বেটে নিয়েছি, কিন্তু কাঁচামরিচ আর রসুনটাকে একটু কম থেতো থেতো করে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমি রান্নাতে চলে আসলাম। এখানে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে হচ্ছে বেশ খানিকটা একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা ভেজে নেব। এই রান্নাটার মধ্যে হচ্ছে আপনি শুধু রান্না করতে পারবেন, আপনার ইচ্ছা হলে সাথে কিছুটা শুটকিও দিতে পারবেন। তো আমি হচ্ছে সাথে কিছুটা শুটকি দিয়ে রান্না করব, তার জন্য এখানে হচ্ছে আমি কিছুটা শুটকি তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব, যেসব মশলাগুলো আমি এই তরকারিতে ইউজ করব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, তার মধ্যে হচ্ছে মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়া, আর কোনো মশলা দিব না। দিয়ে এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য। পরিমাণ করে পানি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে খুব সুন্দর করে মিক্স টিক্স করে ডাকা দিয়ে দিব। দিয়ে মশলাটাকে খুবই সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে ততই সুন্দর হবে রান্নাটা। তো এই পর্যায়ে দেখেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে হচ্ছে আমি কেটে রাখা সজনে ডাঁটা, আলু আর হচ্ছে সাথে আমি টমেটো দিব। টমেটোটাকে দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে মশলার সাথে এটাকে মিক্স করে নিব। খুব সুন্দর করে মশলাটার সাথে মিক্স টিক্স করে নিয়ে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, জাস্ট পরিমাণ মতো অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না, আর পরেও কোনো পানি দেওয়া লাগবে না। টমেটো দিয়েছি, টমেটো থেকে পানি ছাড়বে। পুরো রান্নাটা এই পানি দিয়েই কমপ্লিট হয়ে যাবে, কারণ এই রান্নাটা যেহেতু শুকনা শুকনা থাকবে, এটার মধ্যে এত পানি লাগবে না। তো আমি এই পর্যায়ে দেখেন খুব সুন্দর করে এটাকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে, যেহেতু টমেটো দিয়েছি তার জন্য। আমার তরকারি রান্নাটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। এখন হওয়ার আগ মুহূর্তে হচ্ছে আমি সে বেটে রাখা সরিষা বাটা আর হচ্ছে রসুন কাঁচামরিচটা দিয়ে দিব, দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। তো এই পর্যায়ে এসে সরিষা বাটাটা দিতে হবে একদম রান্নার শেষ পর্যায়ে, নয়তো দেখা গেছে যে সরিষা থেকে তেতো ভাবটা ছেড়ে দিবে। তার জন্য একদম শেষ মুহূর্তে তরকারি রান্না শেষ পর্যায়ে এটাকে দিয়ে খুব সুন্দর করে সব কিছু মিক্স টিক্স করে জাস্ট কয়েক সেকেন্ড একটু জাল করে নেড়ে চেড়ে ঢাকা ছাড়া এটাকে নামিয়ে ফেলতে হবে। ঢাকনা দিয়ে বেশিক্ষণ জাল করলে দেখা গেছে সরিষা থেকে তেতো ভাবটা ছেড়ে দিবে। তো এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে নামিয়ে ফেলবো।